আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যিনি অত্যন্ত দয়া করে আমাদেরকে আজকে পবিত্র জুমা আদায় করার জন্য আল্লাহর মসজিদ আসার তৌফিক দান করেছেন।
من بعد حولان حول إلى حولين غير كامل.
শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
الزكاة هي إيتاء جزء، الزكاة هي إيتاء
গত জুমায় আমরা আলোচনা করেছি ইসরায়েলের ইতিহাস সম্পর্কে, ইহুদিদের ইতিহাস।
الزكاة هي إيتاء، الزكاة هي إيتاء جزء من النصاب.
তাদের সূচনা হয় ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ওনার ছেলে ইয়াকুব, যার নাম ছিল ইসরাইল।
الزكاة هي إيتاء جزء،
তার 12 জন সন্তান, 12 জন সন্তানের 12টা বংশকে তাদেরকে বলা হয় বনি ইসরাইল, মানে ইসরাইলের বংশধর।
الزكاة هي إيتاء جزء، الزكاة هي إيتاء جزء
তো এরা এ বনি ইসরাইল,
النصاب من النصاب من بعد حولان، من بعد حولان،
এরা ছিল পৃথিবীর বুকে সবচাইতে নিমুখ হারাম জাতি, সবচাইতে বেশি অবাধ্য জাতি।
حولان حولان
ওলামায়ে কেরাম তাদেরকে ঘাড়তেরা জাতি বলে থাকেন।
حولان
কেন তাদেরকে অবাধ্য জাতি, ঘাড়তেরা জাতি বলা হয়?
حولان
আজকে আলোচনায় কিছুটা বুঝে আসবে ইনশাআল্লাহ।
حول حولان حولان حول
এ বনি ইসরাইল তারা প্রথমে বসবাস করত ফিলিস্তিনে, তাদের মূল ভূমি ছিল ফিলিস্তিন।
حول كامل غير عشري.
সেখান থেকে তারা মিশরে চলে যায়।
الزكاة هي إيتاء جزء، الزكاة هي إيتاء جزء من النصاب من بعد حولان
ইউসুফ নবী মিশরের খাদ্যমন্ত্রী, এই সুবাদে তারা মিশরে যায়। মিশরে তারা 450 বছর পর্যন্ত মিশরে থাকে। যতদিন পর্যন্ত তারা আল্লাহর অবাধ্যতা করেনি, ততদিন আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছেন।
إلى
মিশরে তারা ঝাঁক জমকভাবে বসবাস করেছে। ইউসুফ নবীর মৃত্যুর 150 বছর পর
الزكاة هي إيتاء من النصاب
তারা যখন শিরিকে লিপ্ত হয়ে যায়, তখনই আল্লাহ তাদের উপর জালেম শাসক ফেরাউনকে চাপায় দেয়।
من بعد حولان إلى غير
শিরিক যারা করবে তাদের উপরে আল্লাহ জালেম শাসক চাপিয়ে দিবে।
عشري. الزكاة هي إيتاء من نصاب
এরপরে তারা আল্লাহর কাছে ক্ষমা চাই আর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ
غير
এ ফেরাউন থেকে আমাদেরকে বাঁচাও। ফেরাউন রাজ সিংহাসনে বসার পর অনর্থক বিনা কারণে তাদেরকে অত্যাচার শুরু করে দেয়।
الزكاة إيتاء من النصاب
তাদেরকে দাস দাসী বানাই। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ একজনকে পাঠান যার মাধ্যমে আপনি আমাদেরকে মুক্তি দিবেন। আল্লাহ মুসাকে পাঠালেন মুজিজা দিয়ে। আমরা এতটুকু আলোচনা করেছি। মুসা আলাইহিস সালাম মুজিজা দেখাই কয় জাদুঘর, 70,000 জাদুঘরকে যখন পরাজিত করলো, গোটা মিশরবাসী যখন দেখলো যে আজকের মোকাবেলায় বিজয় হয়েছে হযরত মুসা আলাইহিস সালাম, সবাই মুসার উপর ঈমান আনবেন, তখনই ফেরাউন ঘোষণা দিল, আরে এই 70,000 জাদুঘর যে আমি ভাড়া করে নিয়ে আসছি, এই সবগুলো মুসার সাগরিদ। মুসা হলো বড় জাদুঘর, আর এই 70,000 জাদুঘর এরা তাদের কাছে, মুসার কাছে মূলত জাদু শিখছে, তো মুসার সাথে পারবে কি করে? এই কথা বলে জনগণকে টেকায় রাখছে ঈমান আনা থেকে, কিন্তু 70,000 জাদুঘর ঈমান এনেছে।
الزكاة هي إيتاء.
ফেরাউন বুঝতে পারলো মুসা থাকলে এই মিশরের মধ্যে আমার কোনো ভ্যালু নাই। মানুষ আস্তে আস্তে মুসার দিকে ঝুঁকে পড়ছে, যে কারণে মুসাকে হত্যা করার জন্য তার সেনাবাহিনী প্রস্তুত করছে। আল্লাহ জানিয়ে দিলেন, বনি ইসরাইলকে নিয়ে নীল নদ বা নীল সাগর পাড়ি দেওয়ার জন্য মুসা যখন গেলেন, 12টি রাস্তা হলো, 12টি বংশের লোক 12 রাস্তা দিয়ে পার হয়ে গেল।
الزكاة هي إيتاء الزكاة هي الزكاة هي إيتاء
তাদের পিছনে দাওয়া করলো ফেরাউন। আল্লাহ তাআলা নীল নদে তাকে ডুবায় মারলেন। এরপরে কিন্তু তারা আর মিশরে ফিরে আসে নাই, নীল নদ পার হয়েছে তো হয়েছে।
الزكاة هي إيتاء
আল্লাহ পাক ইজ্জতুল জালাল মুসাকে জানিয়ে দিলেন, মুসা, এ বনি ইসরাইলকে নিয়ে আপনি চলে যান কোথায়? ফিলিস্তিনি। কারণ এরা প্রথমে বসবাস শুরু করছিল ফিলিস্তিনি। যান আপনি ফিলিস্তিনের দিকে যান। এরা আর মিশরে ফিরে আসে নাই, ফিলিস্তিনের দিকে চলল। ফিলিস্তিনের দিকে যাচ্ছে। ফিলিস্তিনের খুব কাছাকাছি যাওয়ার পর তারা জানতে পারে যে ফিলিস্তিন, তারা যে 750 বছর আগে ফিলিস্তিন থেকে চলে আসছে, ফিলিস্তিন কিন্তু এখন খালি নাই। আমালিকা গোত্র ফিলিস্তিন দখল করে রাখছে। যে আমালিকা গোত্র, তারা ছিল খুব শক্তিশালী, সুটাম দেহের অধিকারী। তারা আদ জাতির বংশধর।
الزكاة
তাদের শক্তিমাত্রা আল্লাহ তখন বললেন, মুসা, বনি ইসরাইলদেরকে নিয়ে এই আমালিকা গোত্রের বিরুদ্ধে জিহাদ করে তাদেরকে এই পবিত্র ভূমি থেকে আপনি বিতাড়িত করুন। কারণ ফিলিস্তিন তখনও মসজিদে আকসা ছিল। এ মসজিদে আকসা এর ভিতরে তারা মূর্তি পূজা করে। শুধু কাবার মধ্যে মূর্তি পূজা করছে এমনটা নয়, মসজিদে আকসার মধ্যেও তারা মূর্তি পূজা করে। তো তাদেরকে আমার ঘর পবিত্র করার জন্য আপনি জিহাদ করুন।
الزكاة هي إيتاء.
তো মুসা আলাইহিস সালাম তাদের শক্তি মাত্রা পরীক্ষা করার জন্য 12 বংশের 12 জন বনি ইসরাইলে 12 বংশের 12 জন লোককে পাঠাইলেন, তোমরা গিয়ে দেখে আসো ফিলিস্তিনের মসজিদে আকসার আশেপাশে একটা চক্কর দিয়ে আসো, দেখো তাদের শক্তিমাত্রা কেমন হতে পারে, তাদের সৈন্যবল কেমন হতে পারে, তাদের অস্ত্রবল কেমন হতে পারে।
12 বংশের লোকেরা গিয়ে দেখে সর্বনাশ, আমালিকা গোত্রের লোকেরা শারীরিকভাবে গঠনের দিক দিয়া তারা আমাদের চাইতে অনেক উঁচু এবং শক্তিশালী। বনি ইসরায়েলের সবচাইতে লম্বা ব্যক্তি যিনি, উনি আমালিকা গোত্রের একজন খাটু ব্যক্তির কোমরের মধ্যে পড়বে, এমন একটা অবস্থা। বা আমরা যদি তাদের সাথে হাতে লাগি তা হয়তো আমি একজন তাদেরকে গাছ মনে করে উঠলেও কোমর পর্যন্ত উঠা যাবে, এমন একটা অবস্থা। তারা যখন ফিলিস্তিনের আশেপাশে চক্কর দিচ্ছে, বোঝার চেষ্টা করছে তাদের শক্তি, ফিলিস্তিনের মসজিদে আকসার মধ্যে তখন একজন আমালেকা গোত্রের এক ব্যক্তি সেখানে তাদেরকে দেখে ফেলল। দেখে বুঝতে পারলো যে তারা তো মানুষ হিসেবে সাইজে আমাদের চাইতে ছোট, এরা তো আমালিকা গোত্রে কেউ না, মনে হয় অন্য কোনো দেশ থেকে আসছে, হয়তো বা আমাদের দেশ সম্পর্কে একটা ষড়যন্ত্র করতে পারে। একজন ব্যক্তি, আমালেকা গোত্রের একজন ব্যক্তি তাদের 12 জনকে বেঁধে রাজার কাছে নিয়ে গেছে। কেমন শক্তি, একজনই 12 জনকে বেঁধে ফেলছে। বাদশার কাছে নিয়ে গয়, তাদেরকে দেখলাম মসজিদে আকসার আশেপাশে তারা ঘোরাফেরা করতেছে, হতে পারে এরা আমাদের দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে আসছে। বহিরাগত লোক অনুমতি ছাড়া কেন ঢুকলো, তাদেরকে হত্যার পারমিশন দেন। বাদশা কয় না, তাদেরকে ছেড়ে দাও, তারা তো আমাদের শক্তি সম্পর্কে দেখছে যে আমাদের একজন লোক তাদের 12 জনকে <clears throat> পাকড়াও করে ফেলছি, সুতরাং এরা এদের জাতির কাছে গিয়ে বলুক, যদি তাদের উদ্দেশ্য থাকে এই ফিলিস্তিন আক্রমণ করবে, তাহলে এরা ভয় আর আক্রমণ করবে না। ছেড়ে দেওয়া হলো। 12 জন লোক তারা মুসা নবীর কাছে আসলো। আসার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব ঘটনা তুলে বললেন। মুসা কয়, সাবধান বনি ইসরাইল, তোমরা তোমাদের গোত্রের কাছে 12 জন লোককে বললেন, তোমরা কিন্তু তোমাদের বংশের লোকদের কাছে গিয়ে তাদের শক্তি সম্পর্কে বলবা না। এর মধ্যে আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দিলেন, মুসা বনি ইসরাইলকে বলুন, এরা যতই শক্তিশালী থাকুক তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত হতে, কারণ তারা শক্তিশালী হলেও এই যুদ্ধের মধ্যে আমি বনি ইসরাইলকে বিজয়ী করার ওয়াদা করলাম। মুসা 12 জন লোককে জানাই দিলেন, দেখো আল্লাহ ওয়াদা করছে তোমাদেরকে কি করবে, বিজয়ী দিবি, সুতরাং তোমরা তাদেরকে ভয় দেখায় না, তারা শারীরিক কাঠামো দিক দিয়ে আমাদের চাইতে অনেক বেশি শক্তিশালী। একথা বললে বনি ইসরাইল একজনও কিন্তু যুদ্ধের মধ্যে নামবে না। 12 জন গোত্রের প্রধানকে নিষেধ করার পরে দুইজন ব্যতীত বাকি 10 জন তাদের গোত্রের কাছে গিয়ে বলে দিছে, এই আমালিকা গোত্রের সাথে আমরা যুদ্ধ করব না, কারণ এরা অনেক শক্তিশালী, আমাদের 12 জনকে একজনেই দড়ি দিয়ে বেঁধে টেনে হেসে তাদের বাদশার কাছে নিয়ে গেছে। এমন কথা শোনার পর তারা বেঁকে বসছে, না আমরা যুদ্ধ করব না।
সূরা মায়েদার মধ্যে 24 থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আলোচনাগুলি করেছেন। 24, 25, 26 নম্বর আয়াতে আল্লাহ তুলে ধরেছেন।
الزكاة
قالوا يا موسى إنا لن ندخلها أبدا ما داموا فيها فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون।
الزكاة هي
আল্লাহ পাক ইজ্জত জালাল
من بعدها
আলোচনা করেছেন, পয়গম্বর মুসা যখন তাদেরকে জিহাদের কথা বললেন, বনি ইসরাইল জবাব দিলেন, হে মুসা, ইন্না লাদখুলাহা আবাদান মা দামু ফিহা, তারা ফিলিস্তিন থেকে নিজেরা যদি ইচ্ছাকৃতভাবে সরে না যায়, আমরা কখনোই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব না, কারণ আমরা তাদের শক্তি মাত্রা সম্পর্কে জেনে গেছি।
الزكاة
ফাযাব আনতা ওয়া রাব্বুকা, বনি ইসরাইল পয়গম্বর মুসাকে জবাব দেয়, যদি যুদ্ধ করতেই হয় হে মুসা, তুমি এবং তোমার আল্লাহ গিয়া যুদ্ধ করো, আমরা যুদ্ধ করব না। ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে রইলাম, আমরা যুদ্ধ করব না।
من بعدها
পয়গম্বর মুসা তাদের এমন জবাব শোনার পরে কষ্ট পায়।
الزكاة
বনি ইসরাইল কিভাবে তাদের নবীকে জবাব দেয়, যান আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করুন। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে আনসার এবং মুহাজির সাহাবীদেরকে বললেন, মক্কার কাফেররা আমাদেরকে আক্রমণ করার জন্য মদিনার দিকে আসতেছে, আমরা কি তাদের সাথে যুদ্ধ করব নাকি আমরা মদিনাতেই অবস্থান করব? আল্লাহ হাবিব যখন এই কথা জানতে চাইলেন, মুহাজির সাহাবীদের একজন দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সিদ্ধান্ত নেন আমরা সেই সিদ্ধান্তের মধ্যে রাজি আছি। রাসূল কয়, মুহাজির সাহাবীরা যদি রাজি হয়, আনসার সাহাবীরা মনে হয় রাজি হবে না। আনসারদের মধ্য থেকে একজন দাঁড়ায় কয়, হে পয়গম্বর মুহাম্মদ, আপনার উপর ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান এনেছি, ঈমান আনার সঙ্গে সঙ্গে আমাদের জীবনকে আল্লাহ এবং তার রাসূলের জন্য কোরবান দিতে আমরা প্রস্তুত আছি। আপনি হুকুম করুন, আপনি বলা মাত্রই, আপনি যদি বলেন আমাদেরকে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য আগুনে ঝাঁপ দিব, আপনি যদি বলেন সমুদ্রের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে আমরা সমুদ্রের মধ্যে ঝাঁপ দিতে রাজি আছি। এমন সন্তুষ্টজনক জবাব শোনার পরে মহান আল্লাহ পবিত্র কোরআনের আয়াত নাজিল করলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম আল্লাহ এবং তার রাসূলের প্রতি সন্তুষ্ট, আল্লাহ এবং তার রাসূলও সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট হয়ে গেছে।
তাহলে আমাদের উম্মত, নবী মুহাম্মাদের উম্মত কেন শ্রেষ্ঠ হবে না? বনি ইসরাইল যে ঘাড় তেরা জাতি, নবীরে বলে গিয়া নবী আর আল্লাহ মিলে যুদ্ধ করবে, নিজেদের বলে যুদ্ধ করবে না। মুহাম্মদ মুসা আলাইহিস সালাম এই জবাব শুনে কষ্ট পাইলেন, আল্লাহকে বললেন, ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। আল্লাহ, আমি একা কি যুদ্ধ করব নাকি? বনি ইসরাইল তো আমার সাথে যুদ্ধ করবে না, আমার মাঝে এবং তাদের মধ্যে একটা ফয়সালা করে দাও। ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানাতান ইয়াতিহুনা ফিল আরদি ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে বললেন, হে মুসা, আপনি তাদেরকে তাদের শাস্তি শুনিয়ে দিন। আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, তারা যদি জিহাদে নামতো, জিহাদ করতে যাওয়ার জন্য, জিহাদ করার জন্য তারা চাইতো, আমি আল্লাহ তাদেরকে সহজেই বরকতময় ভূমি ফিলিস্তিন আমি তাদেরকে দিয়ে দিতাম। যেহেতু তারা আমার কথা শুনে নাই, জিহাদকে অস্বীকার করেছে, তাদের শাস্তি হলো এই পবিত্র ভূমির মধ্যে আমি আল্লাহ তাদেরকে 40 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করলাম। ইয়াতিহুনা ফিল আরদি, একটা জমিনের মধ্যে, সিনা মরুভূমির মধ্যে তারা 40 বছর ঘুরপাক খাবে, সেখান থেকে কোনোভাবেই বের হতে পারবে না। ফালা তাসানাল কওমিল ফাসিকিন। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে সান্ত্বনা দেয়, হে নবী মুসা, আপনি এই অবাধ্য জাতির ব্যাপারে চিন্তা করবেন না, আপনি এই অবাধ্য জাতির জন্য কষ্ট পাবেন না। সিনা উপত্যকায় তারা ঘুরপাক খাবে 40 বছর, কোনোভাবে তারা বিজয়ী করতে পারবে না। আল্লাহ যখন তাদের শাস্তির কথা ঘোষণা করলেন, তারা কয়, না, আমরা এই সিনা মরুভূমিতে অবস্থান করব না। কারণ সিনা মরুভূমি ছিল একটা কষ্টের জায়গা, উপরে প্রখর রোদ, রোদ থেকে বাঁচার জন্য মরুভূমির মধ্যে কোনো গাছ কিচ্ছু নাই, প্রচণ্ড রোদ সেখানে লাগে, এবং এখানে খাবারের ব্যবস্থা নাই, শুধু মরুভূমি, বালু আর বালু এই সিনা মরুভূমিতে। তারা কয়, আমরা মুসা তুমি এখানে থাকো, আমরা চলে যাই। এই অবাধ্য বনি ইসরাইল তারা সিনা মরুভূমিতে কি কয়, আমরা মিশরে আগে ছিলাম, ভালো ছিলাম, মিশরে চলে যাই। মিশরে যাচ্ছে। এই সিনা মরুভূমি এটা হলো ফিলিস্তিন আর মিশরের মাঝখানে, আমরা যেখান থেকে আসছি সেখানে চলে যাই। মিশরের উদ্দেশ্যে তারা রওনা হয়েছে। আল্লাহ বলেন, ইয়াতিফুনা ফিল আরদি, তারা সিনা মরুভূমিতে ঘুরপাক খাবে। তারা কয়, আমরা চলে যাই মিশরে।
সকালবেলায় পায়ে হেঁটে মিশরের উদ্দেশ্যে রওনা হয়েছে। সারাদিন হাঁটার পর সন্ধ্যার সময় তাকায় দেখে সকালে যেখান থেকে হাঁটা শুরু করছে ওইখানে আইসা পড়ছে। আল্লাহ জমিনকে ঘুরাই দিলেন। এই জন্য আল্লাহ বলছেন তারা ঘুরপাক খাবে, তারা কোনোভাবেই এখান থেকে বের হতে পারবে না 40 বছরের পরে। এরা অনেক চেষ্টা করার পরে যখন দেখলো না যে আমরা চেষ্টা করেও কাজ হইতেছে না, কোনোভাবেই মরুভূমি থেকে বের হতে পারতেছি না, খালি ঘুরপাক খায় সেখানে, তখন তারা কয় মুসার কাছে গিয়ে কয়, মুসা আচ্ছা এখানে যেহেতু থাকতেই হবে 40 বছর, এখন তো খাবারের ব্যবস্থা নাই, রোদ থেকে বাঁচারও ব্যবস্থা নাই, আল্লাহকে বলো রোদ থেকে বাঁচার ব্যবস্থা করতো আর খাওয়ার ব্যবস্থা করতো। তো মুসা আলাইহিস সালাম সহ আরো 3 জন নবী, মোট 4 জন নবী তারা দোয়া করলেন আল্লাহর কাছে। মুসা আর হারুন সেখানে তৎক্ষণাৎ নবী ছিলেন, আর দুইজন নবী বনি ইসরায়েলের মধ্যে পরবর্তীত হয় ইউশা বিন নুন এবং কাবিল নামে একজন ব্যক্তি, একজন নবী। তারা বনি ইসরায়েল থেকে পরবর্তী সময় মুসা এবং হারুনের মৃত্যুর পর তারা পর্যায়ক্রমে একজন একজন করে নবী হয়। মোট 4 জন ব্যক্তি।